সম্মান করিবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছো মা জননী? মাগো, দুনিয়াতে পৃথিবীর বুকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো মা। আমি এক আল্লাহ পাকের হুকুমের গোলাম, আল্লাহ পাকের পীর ওয়ালি আউলিয়া জিন জাতি পাক পবিত্র সিলেট শাহজালালের মাজার দরবার থেকে স্মরণ করিয়াছি মা। পবিত্র কোরআন ও হাদিস থেকে কিছু কথা বলিব, যে বাণী শুনিলে ইহকালে বাদশাহী করবে, পরকালে জান্নাত পাবে। বলে সুবহানাল্লাহ। মা, তোমাদের ভাগ্য ভালো, তোমাদের নসিব ভালো, তোমরা জান্নাতের মেহমান হইতে পেরেছ। আল্লাহ পাক তোমাদেরকে রহমত দান করিয়াছে মা। তোমাদের স্বামীকে আর পরের দুয়ারে যাইতে হবে না, পরের গোলামি করতে হবে না, আর অন্যের অন্যে পীড়িত পালিত হতে হবে না মা। তোমরা স্বামী স্ত্রী পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে আর আল্লাহর এই পবিত্র সম্পদগুলো বেচা বিক্রি করে জায়গা জমি কিনবে, গাড়ি বাড়ি করিবে, মসজিদ ঘর মাদ্রাসা এতিমখানা নির্মাণ করবে, মক্কা মদিনায় হজ করিবে। লক্ষ লক্ষ মানব তোমাদেরকে সম্মান করিবে, লক্ষ লক্ষ মানব তোমাদেরকে সালাম দেবে মা। তোমরা দশে দশ গ্রামের মাঝে বড়লোক হয়ে যাবে, ধনী ব্যক্তি হয়ে বেঁচে থাকবে। তাই মা, দুনিয়ার বুকে পৃথিবীর বুকে আমাকে বাবা বলে ডেকবে, বাবার মতো সম্মান করিবে। এই বাবাকে টাকা পয়সা অর্থ ধন সম্পদ দিয়ে সাহায্য করতে হবে না, শুধু নামাজ পড়ে দোয়া করতে হবে। এই সম্পদগুলো পাওয়ার জন্য মা তোমাকে তিনটা হুকুম দিতেছি মা। আগামীকাল তোমরা বাসাখানা পাক পবিত্র করবে, মসজিদে আগরবাতি দেবে, আর এই পবিত্র মাজার শরীফে একটা জায়নামাজ কোরআন শরীফ দান করবে মা। এত দূরে তো আসতে পারবে না, এই হাদিয়াটুকু সকালবেলা মুয়াজ্জিন সাহেবের সঙ্গে যোগাযোগ করে বিকাশ নাম্বারে তুমি পাঠায়া দেবে। দিবাগত রাত্রে পবিত্র এশার নামাজ পড়ে আমাদের বাদশাহ মন্ত্রী মহোদয় তোমাদের সঙ্গে কথা বলিয়া এই সম্পদগুলো তোমাদের ঘরে দান করে দেবে মা। আসসালামু আলাইকুম মা, আল্লাহ হাফেজ, ভালো থাকো মা।
আমরা সবাই আমার বাড়িতে অনেক ছেলে পেলে মিলে আড্ডা দেই। সেই সময় আড্ডা দেওয়ার সময় আরিফ ছিল। আরিফের নাকি একটা কাজ হয়েছে কুমিল্লায়, স্বামী বিদেশে থাকে। আর সেই কাজটা করার জন্য রহিম আবার বলছে আবদালকে সঙ্গে নিছে। আমি বলছি ঠিক আছে, আবদাল ভালো ছেলে, যদি স্বর্ণ পায় তা নিয়ে আসবে, ও কোনো দুই নম্বরই করবে না। তো এই জন্য আবদাল পাঠায় চলে এসছে। সো আবদাল এসে কাজ করে নিয়ে বাড়িতে যখন পৌঁছেছে তখন আমার হাতে জিনিসটা দিয়ে দিছে। মানে আমার দায়িত্ব ছিল যে জিনিসটা নিয়ে সমানভাবে ওদের মাঝে ভাগ করে দেয়। জি, আমার ভোর চারটা সাড়ে চারটার সময় আবদাল হচ্ছে গাড়ি থেকে নামছে। নামার পরে আমি হাতে পাইছি। আমি আমার হাতে যখন অতিরিক্ত স্বর্ণ পাইছি তখন তার আমি বুঝতাম না যে কতখানি ওজন ছিল। আমরা পরে ওজন করে দেখছি যে পনেরো ভরি পরিমাণ স্বর্ণ পাইছি।
পাঁচ নয় দুই হাজার বাইশ তারিখ লালমাই থানায় একটি মামলা হওয়ার পর মামলাটি তদন্তের জন্য কুমিল্লা পুলিশ সুপার মহোদয় গত ছয় ছয় বারো দুই হাজার বাইশ তারিখ মামলাটি ডিবিতে হস্তান্তর করিলে অফিসার ইনচার্জ ডিবি আমার কাছে মামলাটি তদন্তভার দিলে পারে আমি তদন্তভার গ্রহণ করিয়া যথাসময়ে আসামিদের শনাক্ত করিয়া গত দশ তারিখ গাইবান্ধা গোবিন্দগঞ্জ থেকে আসামিদের গ্রেপ্তার করি এবং আসামিরা নিজেরা অনুতপ্ত হয়ে আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিতে।